খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত, প্রধান উপদেষ্টা। খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত, প্রধান উপদেষ্টা। সশস্ত্র বাহিনী দিবসে সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অংশ নেওয়ার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত। বৃহস্পতিবার একুশে নভেম্বর বিকালে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া এখানে এসেছেন। এক যুগ তিনি আসার সুযোগ পাননি। আমরা গর্বিত এই সুযোগ দিতে পেরে। খালেদা জিয়াকে উদ্দেশ্য করে তিনি বলেন, দীর্ঘদিন অসুস্থতা সত্ত্বেও বিশেষ দিনে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনার রোগ মুক্তি কামনা করছি। অনুষ্ঠানের পাশাপাশি সোফায় বসা ডক্টর মোহাম্মদ ইউনূস ও খালেদা জিয়াকে হাস্যোজ্জ্বল মুখে আলাপচারিতা করতে দেখা গেছে। এর আগে বিকাল সাড়ে তিনটার দিকে খালেদা জিয়া তার গুলশানের বাসভবন ফিরোজা থেকে রওনা দিয়ে পৌনে চারটার দিকে সেনাকুঞ্জে পৌঁছেন। দুই হাজার দশ সালের তেরোই নভেম্বর খালেদা জিয়াকে তার পরিবারসহ ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল রোডের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। আজ সেই সেনানিবাসের সেনাকুঞ্জে যান তিনি। এদিকে দুই হাজার আঠারো সালের পর এই প্রথম বিএনপি চেয়ারপারসনের প্রকাশ্যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করলেন। এর আগে তিনি দুই হাজার আঠারো সালে পাঁচই ফেব্রুয়ারি সর্বশেষ সিলেট সফর করেন। এছাড়া দুই হাজার বারো সালে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।